সুনামগঞ্জে ভোক্তা অধিকার সংক্রান্ত পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত।
Abdus Samad আফিন্দির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
ভোক্তা হলে সচেতন, বন্ধ হবে অনিয়ম এবং ভোক্তা বাঁচলে বাঁচবে দেশ, সিন্ডিকেট মুক্ত হবে বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে সুনামগঞ্জে ভোক্তা অধিকার বিষয়ক পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 5 জুলাই সকালে সুনামগঞ্জের জগজ্যোতি পাঠাগার মিলনায়তনে এই সভার আয়োজন করে conscious consumer society CCS Sunamganj জেলা শাখা। ওবায়দুল হক মিলনের সঞ্চালনায় এ সময় সভাপতিত্ব করেন সিসিএসের জেলা শাখার কোঅর্ডিনেটর শাহিনা চৌধুরী রুবি। এ সময় বক্তৃতায় অংশ নেন সিসিএসের সাবেক সমন্বয়কারী জাহিদ হাসান চৌধুরী, নুরুল হক, এম এ বারী সিদ্দিকী, শাহাবুদ্দিন শিহাব, আবুল হাসান, নিজামুদ্দিন, তোফাজ্জল ইসলাম, মেহেদী হাসান, ফারুক আহমদ, হাফিজ বিলাল হোসেন সহ আরও অনেকেই। বক্তারা বলেন, ভোক্তা অধিকার নিশ্চিত না হলে বাজারে স্বচ্ছতা সম্ভব নয়। খাদ্যে ভেজাল, ওজনে কম, মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রি এবং অতিরিক্ত দামের মতো অনিয়ম রোধে আইনের প্রয়োগের পাশাপাশি জনসচেতনতা জরুরি। সংগঠনের পক্ষ থেকে এ সময় জানানো হয়, সুনামগঞ্জ জেলার প্রতিটি উপজেলায় নিয়মিতভাবে এমন সভা, প্রশিক্ষণ ও সচেতনতামূলক ক্যাম্পেইন পরিচালনা করা হবে।